বাড়িতে গিয়ে সোয়েটার এখন আছে।
সময় এখন 9:20, বাচ্চাদের দিলাম ছুটি। আর এই যে বাচ্চাটা এখন
তারপরে এই সোয়েটার এই গাছটার
মাদুরটা গুছাচ্ছে।
না মনে কি বলা।
বলছিস কি বলছিস?
Hello guys, আমি এবি শিখে দেব। চলো এবি শিখা যাক। A B C D F G H I J K L M N O P Q R S T U V W X Y।
সোনাকে এখন দিলাম এই যে নারকেলের মিল্ক আর কলা চটকে দিলাম। ও এটা ভালো খায়, আর যেহেতু আমরা খাই তো ওই জন্য ওকে প্রথম থেকে খাওয়া শেখানো হয়েছিল, তো ওই জন্য ও মানে বললেই ও সঙ্গে সঙ্গে বলে যে হ্যাঁ মা করে দাও আমি খাবো। তো আজকে বলছে যে হচ্ছে আমি নারকেলের দুধ দিয়ে খাবো, তো যাই হোক ওই যে করে দিলাম। ভালো লেগেছে সোনা? খুব ভালো লাগে তোমার? হ্যাঁ কেমন লেগেছে বলো তো? তো হেভি টেস্টি তাই?
দিচ্ছি।
আচ্ছা খাও খাও, খেয়ে নাও, খেয়ে নাও।
এখন যেহেতু উত্তরে হাওয়া দিচ্ছে, তো ওই জন্য সামনে থেকে প্রচুর হাওয়া আসে। উনানে বসে রান্না করলে সব ধোঁয়া পুরো মুখের উপরে, ওই জন্য বসে রান্না করাও যায় না। সামনে একটা কাপড় দিয়েছি, টিন দেওয়া ছিল কিন্তু ওটা আবার মুরগি ঘরের ওখানে নিয়ে গেছি আর কি। এখন আনলাম চাল ধুয়ে দুপুরের জন্য রান্না হবে। আসলে সকালবেলা রাহির বাবা পরোটা খেয়ে এসেছে, আর আমি আর রাহি তো দেখলেন নারকেল আর কলা খেলাম, তো ওই জন্য সকালের জন্য আর কোনো কিছু করছি না, একেবারে দুপুরের জন্য রান্না করব। থালা বাসনগুলো আগে মেজে নিই।
এখন সময় 11:30, একটু আগেই এলাম টিউশন থেকে। আসলে আমার সকালেও ছিল, দুটো ব্যাচ ছিল, সকাল 9টা পর্যন্ত একটা ছিল, আবার 10টা থেকে একটা ছিল। তো দোকানে খেয়েছি আজকে, পরোটা খেয়ে নিয়েছি, কারণ এতক্ষণ না খেয়ে থাকা যায় না। আর এই এসেছি, এসে ও বলছে, রাহি বলছে আমি তোমাকে ফোন করেছিলাম আর আমি দুষ্টুমি করিনি, আমি পড়াশুনো করেছিলাম, তাই তো? খুব পড়াশুনো করেছিলাম। আর আমাকে নাকি ফোন করেছিল, আমি ফোন রিসিভ করিনি, এরকম গল্প, তাই তো? আর কি সমস্যা বলো? মা বকেছিল? কি বলছিল?
কাঁদিনি,
কাঁদনি তো? হ্যাঁ, তাহলে আর কি কি করেছিলে? আর এখন যাব ফিশারিতে, দেখি কিছু মাছ হয়েছে কিনা, চিংড়ি মাছ টাছ।
কাঁদছিলাম।
কাঁদছিলে? কেন কাঁদছিলে?
মা বকে দিয়েছিল।
বকে দিয়েছিল? কেন কেন বকেছে বাচ্চা মেয়েটাকে? আমার মেয়েটা ভালো মেয়ে, বকলো কেন? হুম, এই যে ফিশারিতে গিয়েছিলাম, এই মাছগুলো হচ্ছে কাঁকড়া হয়েছে। বাবা দেখ কাঁকড়া হয়েছে।
বড় মাছ হয়েছে।
কাঁকড়া আর একটা বেলে মাছ, বড় বেলে মাছ পড়েছে।
আজকে আমার মাছ কাটার সময় অনেকটা কেটেছিল হাত, তো ওই জন্য আমি আজকে রাহিব বাবাকে বলেছিলাম যে তুমি একটু মানে সবজিগুলো একটু ধুয়ে দিও। আর সবজি কাটা আমার হয়ে গেছে, মাছগুলো কাটলেই হয়ে যাবে। তবে এই হাত কাটার ব্যাপারটা মেয়েদের হচ্ছে নিত্যদিনের ঘটনা, কখনো সবজি কাটতে গিয়ে, কখনো মাছ কাটতে গিয়ে, তবে কখনো কম বেশি এরকম চলতেই থাকে। তাছাড়া মেয়েদের যে কোনো রকমের শরীর খারাপেও মেয়েদের কোনো ছাড় নেই কাজে। তো যাই হোক, মাছগুলো সব আমার কাটা হয়ে গেছে। রাহির বাবা একটু টক ধরনের তরকারি খেতে পছন্দ করে, সেটা হতে পারে চালতা বা তেঁতুল বা কুল, বেল এই ধরনের আর কি দিয়ে কোনো তরকারি বানিয়ে দিলে বা মাছের টক বানিয়ে দিলে খুব খুশি হয়। কেননা যারা যেটা ছোটো থেকে খেয়ে এসেছে তাদের সেটা ভালো লাগে, কিন্তু আমার যেহেতু ছোটো থেকে টক খাওয়া অভ্যাস নেই, ওই জন্য আমার কিন্তু অতটাও বেশি ভালো লাগে না। তবে এখানে এসে চালতা দিয়ে কচু দিয়ে টক খেয়ে এই রেসিপিটা আমার ভীষণ ভালো লেগেছিলো। তো আজকে না আমি ওই কুমড়ো দিয়ে করছি, এটা আমার এক জায়ের থেকেই শিখেছিলাম, এই চালতা দিয়ে আর কুমড়ো দিয়ে। তবে এর আগে আমি কচুমুখি দিয়ে খেয়েছি, বেশ ভালোই লেগেছিলো আর কি। আমার বাবা কেন আসেনি এই নতুন ঘর হওয়ার পর, তো সেটা কিন্তু আপনাদের থেকে কমেন্ট পেয়েছি। আসলে আপনাদের সঙ্গে তো শেয়ার করাই হয়নি, বলাই হয়নি যে আমার বাবা প্রায় 2-3 দিন আগেই এসেছিলো, তো ভিডিও করা হয়নি আর আমার শেয়ার ভিডিওতে বলতেও মনে নেই। তো যাই হোক, বাবা এসেছিলো আর মানে আধ ঘন্টা মতো ছিল। বাবা এমনি থাকেই না, একদম সন্ধ্যাবেলা এসেছে। আমি তখন পড়াচ্ছিলাম, আমি নিজেও জানি না বাবা আসবে। তো যাই হোক, বাচ্চাদেরকে ছুটি দেবো এমন সময় বাবা ফোন করে বলছে তোদের বাড়ির কাছাকাছি এসে গেছে। তারপরে বাবা এলো, তারপরে একটুখানি থেকে সঙ্গে সঙ্গেই আবার রওনা দিয়েছে, কারণ মা আবার এত একা থাকতে পারবে না, আবার এতটা রাস্তা যাবে। ওদিকে আমাদের গ্রামের দিকে খুব একটা গাড়ি থাকে না রাতের বেলার দিকে। বাবা বললো বাজারেও আবার কি দরকার আছে, ওই জন্য আমাকে কিছু সবজি দিয়ে, তারপরে মেয়ের জন্য সুজি, ডালিয়া, তারপরে বাগানে কচুমুখি শাক এসবগুলো এনেছিল আর কি। তো সবগুলো দিয়ে তারপরে সঙ্গে সঙ্গেই আবার রওনা দিয়েছে। তো আমার ওই সময়টুকু আর ভিডিও করতেও খেয়াল নেই, মানে হয় না যে বাবা বাড়ি গেলেও এরকম, মানে ওদের সঙ্গে গল্প করব, আনন্দ করব, না হচ্ছে হাতে ফোন নিয়ে ভিডিও করব, এটা আর কি খেয়াল থাকে না মাঝে মাঝে। তো ওই জন্য আমার ভিডিও করা হয়নি, ওই জন্য আমি শেয়ার করতেও পারিনি। আর ভিডিওতে বলবো তো সে আর আমার আর মনেও থাকে না। এদিকে ওই রসুনগুলো হালকা করে থেতো করে রেখেছি, চট করে উপরের খোসাগুলো ফেলে দেওয়া যায়, ভেতরের মানে রসুনটা আর কি বেরিয়ে আসে। আমি কিন্তু বরাবরই ওরকমভাবেই রসুন ছাড়াই, ওই খুঁটিয়ে খুঁটিয়ে রসুনটা মানে ছাড়াতে এত দেরি হয় যে কী বলবো, আর এভাবে খুব তাড়াতাড়ি হয়। সাদা মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো ভেজে তুলে নেব।
আর আগেই বলেছি যে কুমড়ো দিয়ে রান্না করবো চালতা, তো ওই জন্য চালতা আমি এরকম থেতলে নিয়েছি, উপরে নিচে সব ছাল তুলে ফেলে এবার লবণ হলুদ দিয়ে ভাজতে হবে। রাহির বাবা বললো যে হচ্ছে অতগুলো চালতা দিলে বেশি টক হবে, ভালো লাগবে। আর অল্প কিছু ভাবছি তুলে রেখে তাহলে একটুখানি চাটনি বানিয়ে নেব। আর আচার করে রাখে অনেক সময় সারা বছরের জন্য। তবে এখানে এসেই চালতা সবজিতে খাওয়া শিখেছি, আমি আগে কখনো খাইনি আর কি। তবে এক এক জায়গায় মানে রান্নাবান্না একটু আলাদা আলাদা হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে মানে একটু নতুন নতুন লাগে আর কি অনেক রেসিপি। তো যাই হোক, এখন এই যে একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি থেতো করে আর চিংড়ি মাছের যে কাঁকড়াটা হলো সেটা দিয়েই শাক ভাজা করছি। একটু এর মধ্যে ওলকপিও আছে, আমরা মূলো দিয়েও পালং শাক খাই, আবার ওলকপি দিয়েও পালং শাক খাই, আবার কচুমুখি ভেজে তারপরে পালং শাক দিয়েও রান্না করি। আর শুধু পালং শাক তো সবাই রান্না করে খায়। তো যাই হোক, এখন ঢেকে দেবো একটু সেদ্ধ হওয়ার জন্য। আমার না অনেক দিন থেকে ইচ্ছা করছিল এক জোড়া শাঁখা পরবো। আজকে শাঁখা ব্যাপারীকে দেখেই আর কি ডেকে নিলাম।
আর আপনাদের ওখানকার মেয়ে আমাদের এখানে আছে।
আর সাথে কাকিমা দেখলো যে শাঁখা ব্যাপারী ঢুকছে আমাদের বাড়িতে, ওই জন্য কাকিমাও এসেছে।
কোথায়? আপনাদের বাড়ি তোমরা যে শাখাগুলো কাটো, ওই কাটা শাখাগুলো কি ভালো হয় না কেনা শাখা ভালো হয়?
আর রাহির বাবাও অনেক দিন থেকে বলাতে রাজি ছিল আর কি। তো আজকে এক জোড়া শাঁখাও পছন্দ করেছি।
আরে কাটানো মানে ওরা ডিজাইন করে, বুঝতে পারোনি?
শাকটা কিনে নিয়ে এসে বাড়িতে কাটবো।
শাঁখ কিনে এনে হাতের ডিজাইন করে, এই ডিজাইন। না তুমি 350 টাকা নাও। না না ভাই,
না না, ও 300 টাকা তাই হলে ভালো হতো
দেখুন দাদা, আপনাকে 300 টাকা বলেছিল, আপনাকে 50 টাকা তো আপনাকে করে দিলাম।
একদম।
ওরা তো প্রথমে অনেক দাম বলে, তারপরে কমিয়ে কমিয়ে আমরা 350 টাকা নিয়েছি। আসলে এদের কাছ থেকে লাভ করা খুব মুশকিল, আর একদম সঠিক শাখা রাখে না আর কি, একটু পুডিং করা থাকে এরকম তো থাকে আর কি। তো যাই হোক, মানে খুব বেছে বুছে নিতে হয়। নতুন ঘরে এসে নিজের জন্য কিছু কিনলাম। আর অনেক কিছু ইচ্ছা, অনেক কিছু চাওয়া পাওয়া থাকে যেগুলো একদম মানে কি বলবো বাদ দেওয়া হয়, চেপে রাখা হয়। তো ধীরে ধীরে হয়তো সব কিছুই হবে ভবিষ্যতে। তো যাই হোক, এখন নিজের জন্য কিছু কিনতে পেরে ভীষণ ভালোও লাগছে। তো দেখা যাক আসলেই ভালো হয় কি না, সেটাও একটা ব্যাপার।
তোমার মা কি নিয়েছে?
মানে এর থেকে একটা
যাও, চুড়ি না শাঁখা নিয়েছে?
তুই করে নাও।
প্রত্যেক শাঁখ দিয়ে একটা করে বের হয়, বের করে না
আমি চলে নিয়েছি।
ওই শাঁখাটার আওয়াজ দেখো আর এই শাঁখাটার আওয়াজ দেখো।
আমার এক বাচ্চা দুটো বেল এনেছিল, তখনই ওদেরকে একটা ভেঙে দিয়েছিলাম, আর একটা ছিল যেটা আমি আর রাহির বাবা আর আমার মেয়ে খাচ্ছি। আর আমাদের বেলগুলো তো সব এখন জলে পড়ছে, ওই জন্যই এনেছিল। এই যে আমার রান্না বান্না সব হয়ে গেছে।
আমার।
যেহেতু খুব একটা টক তরকারি পছন্দ হয় না, রাহির বাবা বলছিল ভালোই লেগেছে, আর আমার কচুমুখি দিয়েই তরকারিটা বেশি ভালো লাগে আর কি। তো যাই হোক, এখানে বাকি চালতা দিয়ে ওই যা চাটনি করা হয়েছিল। এখন মোটামুটি ওকে নিয়ে আর আমার সারাদিনে ঘুম পাড়ানোর টাইম হয় না, ওই জন্য ওর ঘুমটাও হয় না সারাদিন। তো ওই জন্য সন্ধেবেলা প্রায় 9টার মধ্যেই ঘুমিয়ে যায় আর কি।
বললাম রাতে কি খাবে, বললো ভাত খাবোই না, ওই ডিম সুজির ভাজা বানিয়ে দাও। বলে এটা হচ্ছে ডিম ভাজা, তো ওই জন্য এটাই বানিয়ে দিতে হলো। এটা আবার ও খুব ভালো খাচ্ছে কদিন ধরে। এখন ঠিক বলা যাচ্ছে না যে কতদিন পর্যন্ত এই রেসিপিটা পছন্দ করবে রাহি, তো এখন তো ওইটাই বায়না, এখন করে দিতেই হবে। তারপরে আমার কিছু ভিডিও এডিটের কাজ থাকে, সেগুলো করতে হবে। 12 মিনিটের এই ভিডিওতে প্রায় 105 বারেরও বেশি ভয়েস আমি ডিলিট করে তারপর আবার ভয়েস অ্যাড করেছি। তার কারণ হচ্ছে আমি যখনই ভয়েস অ্যাড দিতে বসি আমার মেয়ে হয় চেঁচায় কাঁদে, নাহলে কোলে উঠবে, আর না হলে হচ্ছে ঘুরতে নিয়ে চলো। সন্ধ্যেবেলা আরও একবার নিয়ে বসলাম শাঁখা জোড়া দুটো। আসলে কোনো কিছু মানে কেনার পরে আর কি কতবার যে দেখি যে কি বলবো, তো ওই জন্য আরও একবার সন্ধ্যাবেলা নিয়ে বসলাম, একটু ভালো করে দেখতে হবে। তার মধ্যে দেখুন আমি একটা বড় ক্ষতি করে ফেলেছি। আসলে কোনো জিনিস কিন্তু আমি চট করে ক্ষতি করি না, এটা হঠাৎ হয়ে গেছে। আমার যে মানে সরু পাতের উপরে যে মানে পলা জোড়া দুটো ছিল আর কি, সেটা আমি সবসময় হাতে পরেই থাকতাম।
এক্ষুনি তো সেইটাই যে এক্ষুনি
তো সেটা আজকে হঠাৎ করে সোনাকে ওই যে ক্রিম মাখাতে গিয়ে আর দেখি চট করে খুলে গেছে, আর সাইডেই দেখি এই ছোটো পাতটা পড়ে আছে।
ভেঙে গেছে, একা একাই ভেঙে গেছে, ভাগ্যিস বিছানার উপর পড়েছে।
তো মানে একটা থেকেই আর কি খুলেছে এটা। এই যে ক্রিম মাখাচ্ছিলাম আর কি পায়ে, আর আরেকটা পলা আছে আমার হাতে, ওটা খুলে রাখবো। যা সোনার দাম বাড়ছে দিনকে দিন, তা মনে হয় না যে আমাদের মতো মানুষেরা আর কোনো দিন সোনার গয়না করতে পারবে আর কি। তার মধ্যেও আমি এরকম একটা বড় ক্ষতি করে আমার এত মনটা খারাপ হয়ে গেছে যে কি বলবো। শাঁখা দুটো কেনার পরে আমার ভীষণ খুশি হচ্ছিল, কিন্তু এখন এত খারাপ লাগছে যে কি বলবো। আবার ওটাকে সারাই করতে কত কি নেয় তার নেই ঠিক। আজকে আর রাতের বেলা শাঁখা পলা পরবো না, কালকেই পরবো। আর এগুলো সব এখন গুছিয়ে রেখে দেবো। তবে শাঁখা ব্যাপারী বলেছিল সর্ষের তেল ভালো করে শাঁখাতে মাখিয়ে নিয়ে তবেই পরো, তাহলে হচ্ছে মানে অনেক দিন আর কি টিকবে শাঁখা। ভাবছি যে না ভেঙে একটুখানি জুড়ে আনা যায় কি না ওই ছোটো পাতটা, আর জুড়ে আনলে ওই তুলে রেখে রেখে হয়তো কোথাও গেলাম বা কোনো অনুষ্ঠানে হয়তো পরলাম, এরকমভাবে আর কি তুলে রেখে রেখে পরতে হবে। এখন যেরকম এক টানা পরে নষ্ট করে ফেলেছি, আমি যাতে সব সময় পরতে পারি তার জন্যই কিন্তু ওরকম পাতের উপরে নিয়েছিলাম, কেননা পাতের উপরের জিনিসগুলো নাকি সবসময় পরলে নষ্ট হয় না। যদিও আমি অনেক দিন পরেছি, আর আমার এটাই কিন্তু ভীষণ শখ ছিল প্রথম থেকে যে কিছু আমার অনেক দরকার বা আমার এটা না হলে নয়, ওটা না হলে নয়, এরকম কোনো কিছু চাহিদা আমার নেই। কিন্তু আমি হাতে দুটো শাঁখা পলা জোড়া পরে থাকবো একটু পাতের উপরে সোনার উপরে, আমার এইটাই ছিল শখ আর কি। তো যাই হোক, অনেক দিন পরেছি, অনেক শখ মিটেছে। এবার সব এখন গুছিয়ে রাখার পালা, গুছিয়ে রাখি যেটুকু আছে আমার কাছে আর কি, বাকিগুলো তো নেই। তো যাই হোক, এখানে এই যে মায়ের সামনেরটা, মায়ের শাঁখা জোড়াটা, আর ডিজাইনটা খুবই ভালো। ওটা গ্যারান্টি দিয়েছে যে সূচের আগা মতো যদি একটু খুঁত বেরোয় তবুও হচ্ছে চেঞ্জ করে দেবে। আর আমারটাও তাই বললো যে একটু কম বেশি দাম নিয়ে যদি অসুবিধা হয় পাল্টে দেবে আর কি। তো আমি তো বিশ্বাস করে নিয়েছি। লোকটা এমনভাবে কথা বলছিল, একটু যেন আমার মন থেকেও কেমন মায়া হলো। বলছিল আমার ভীষণ টাকার দরকার, একটু যদি মানে নাও তাহলে ভালো হবে। আমারও যেন মনটা গলে গেল আর কি। পরে কাকিমা বলল ওদের হচ্ছে ওটা ব্যবসার টেকনিক, তুমি ওসব বুঝবে না। লোকটা বিশ্বাস করে কার্ডও দিয়ে গেছে। তো দেখা যাক কদিন ব্যবহার করে কি হচ্ছে। এই ভিডিওটা এখানে শেষ করছি, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভীষণ ভীষণ ভালো থাকুন সবাই।